হল শ্রী শ্রী জগদীশ পরমহংসদেবের প্রধান মন্দির। তিনি প্রধানত কৃষ্ণ প্রেমের প্রেমিক ছিলেন, তবে মতুয়াদের সাথে জগদীশ গোসাই গভীরভাবে সম্পর্কিত। শ্রীধাম ওড়াকান্দিতে মতুয়াদের জন্য যে কামনা সাগর রয়েছে, যেখানে প্রতিনিয়ত পুণ্য স্নানে লক্ষ লক্ষ ভক্তবৃন্দ ইহকাল ও পরকালের প্রেমধন লাভ করেন, এই জগদীশ গোসাই শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে ওড়াকান্দিতে কামনা সাগর খনন করেছিলেন। প্রেমিকরত্ন অশ্বিনী গোসাই তার শ্রী শ্রী হরিসঙ্গীতে লিখেছেন, জগদীশ গুণনিধি কাটিল কামনা নদী। জগদীশ গোসাইয়ের মন্দিরে রাধাকৃষ্ণের যুগল মূর্তি রয়েছে, পাশাপাশি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং মহামানব শ্রী গণেশ পাগলের আলোকচিত্র রয়েছে। ফটিক গোসাইয়ের এই মন্দিরে পূজার্চনা করার জন্য রয়েছে নির্দিষ্ট পূজারী। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় মন্দিরে পূজা করেন তিনি। ফটিক গোসাইয়ের আশ্চর্য লীলা মাধুরীর অমীয় ধারায় ভক্তদের মখণ্ড শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম সংকীর্তন, কুঞ্জভঙ্গ, নামযজ্ঞ সমর্পণ, নগর কীর্তন এবং দিনব্যাপী প্রসাদ বিতরণ। জগদীশ গোসাইয়ের আশ্রমে রয়েছে প্রসিদ্ধ বুড়িমায়ের গাছতলা, যা আগত ভক্তদের কাছে পরম পূজনীয় এবং শ্রদ্ধার জায়গা। কিংবদন্তি রয়েছে এই বুড়িমায়ের গাছতলায় মানত করলে পূর্ণ হয়, যার দরুন ভক্তদের কাছে মানত করা এবং কামনা বাসনার পূরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা হলো এই বুড়িমায়ের গাছতলা। বুড়িমায়ের গাছতলার বিভিন্ন অলৌকিক লীলা এখনো মানুষের মুখে মুখে শোনা যায়। তাই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ভেদাভেদ ভুলে সকলে প্রার্থনা করে থাকেন এই বুড়িমায়ের গাছতলায়।
জগদীশ গোসাই দেহ রাখার পর তার সুযোগ্য উত্তরসূরিগণ পরম যত্নে ভক্ত হৃদয়ে স্থান করে নিয়েছেন, প্রচার করে চলেছেন ব্রজপ্রেমের নিগূঢ় মাহাত্ম্য।
জগদীশ গোসাইয়ের এক ছেলে, ওনার নাম হইল, এক নাম হইল সুরেশ্বর, আর এক নাম হইল ঘাগরবুড়ি।
তারপর ওনার কয় ছেলে মেয়ে ছিল?
ওনার হইল তিন ছেলে। বড় ছেলের নাম হইল মানিক, মেজ ছেলে হইল দিলীপ, আর ছোট যে ছেলে রঞ্জিত গোসাই।
আচ্ছা।
রণজিৎ গোসাই হে আছে।
মন্দিরের পাশেই রয়েছে জগদীশ গোসাইয়ের উত্তরসূরিদের মন্দির। মানিক গোসাই, সুরেশ্বর গোসাই, দিলীপ গোসাই এবং রিপন গোসাইদের মন্দির রয়েছে। এসব মন্দিরের পাশেই চোখে পড়বে গোসাইদের সমাধিগুলো, যেখানে প্রতিনিয়ত পূজার্চনা করা হয় এবং ভক্তরা তাদের মনের আকাঙ্ক্ষা এখানে প্রকাশ করে থাকেন। মাঘী পূর্ণিমার এই পূর্ণ লগ্নে চলে পূর্ণ স্নানের মহাযজ্ঞ। আশ্রমের পাশেই রয়েছে সুবিশাল দিঘি। এখানেই আগত ভক্তগণ জগদীশ গোসাইকে গভীরভাবে স্মরণ করে পুণ্য স্নানে অংশগ্রহণ করে থাকেন। তাছাড়া রয়েছে দূর দূরান্ত থেকে আগত ভক্তদের থাকার জন্য ভক্ত নিবাস, রয়েছে আধুনিক সব সুব্যবস্থা। আশ্রমের ভিতরের চারপাশকে সাজানো হয়েছে বেশ মনোমুগ্ধ করে। রাতের বেলা যার সৌন্দর্য বেশি ফুটে ওঠে। অনুষ্ঠানকে সামনে রেখে সপ্তাহব্যাপী বসেছে মেলা। নিত্য প্রয়োজনীয় সকল কিছুই পাওয়া যায় এই মেলায়। আশ্রমের প্রধান গেটের সামনের দুই পাশ জুড়ে বসেছে এই মেলা।
এখন চলুন জেনে নেওয়া যাক কিভাবে আসবেন আপনি এই জগদীশ গোসাইয়ের লীলাভূমিতে। মাদারীপুর জেলার সদর থানার কেন্দুয়া ইউনিয়নের দত্ত কেন্দুয়ায় অবস্থিত এই আশ্রম। ঢাকা বরিশাল হাইওয়ে ধরে মাদারীপুরের রাজৈর উপজেলার একটু সামনে আগালে কলাবাড়ি বাস স্ট্যান্ড। এই কলাবাড়ি বাস স্ট্যান্ড নামতে হবে। তারপর এখান থেকে ভ্যান বা অটোতে করে গেলে 15 টাকার মতো ভাড়া লাগবে।